বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম জনপ্রিয় নাম সালমান শাহ। নব্বই দশকের শুরুতেই যিনি তোলপাড় ফেলে দিয়েছিলেন গোটা সিনেমা ইন্ডাস্ট্রিতে। সালমানের সিনেমা মানে বক্স অফিসে সুপারহিট। অতি অল্প সময়ে ঢাকায় সিনেমায় সাড়া ফেলে দেওয়া এই অভিনেতার আকস্মিকভাবে রহস্যজনক মৃত্যু ঘটে। তার মৃত্যুর পেছনে কারণ হিসেবে দায়ী করা হয় তার স্ত্রী সামিরাকে। কিন্তু সেই সামিরা এখন কোথায় আছেন কেউ জানেন? সালমান শাহের মৃত্যু পরবর্তী সময়ে হত্যা মামলা দায়ের করেছিলেন তার মা নীলা চৌধুরী। সে মামলায় দায়ী করা হয় সালমানের স্ত্রী সামিরাকে। তবে মামলা সুরাহা হওয়ার আগেই দেশান্তরিত হয়েছিলেন স্ত্রী সামিরা। সবসময় নিজেকে নির্দোষ দাবি করে আসা সেই সামিরা স্বামী সন্তান নিয়ে সুখে দিন কাটাচ্ছেন। সালমান শাহর স্ত্রী সামিরা হক এখন থাইল্যান্ড প্রবাসী। সালমানের মৃত্যুর কয়েক বছর পরই বিয়ে করেন মুস্তাক ওয়াইজ নামে এক ব্যবসায়ীকে। তাকে নিয়ে থাইল্যান্ডে পেতেছেন নতুন সংসার। তিন ছেলে মেয়ে নিয়ে তার সুখের সংসার। সবার বড় ছেলে আর দুজন মেয়ে। বর্তমানে বেশ সুখে আছেন সামিরা। সালমান শাহ মাত্র একুশ বছর বয়সে তার মা নীলা চৌধুরীর ঘনিষ্ঠ বান্ধবীর মেয়ে সামিরাকে বিয়ে করেন। সেই সময় আলোচিত দম্পতি ছিলেন সালমান সামিরা।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।